দু চার নম্বর নয়, একেবারে সাতাশ ও তেইশ নম্বর বৃদ্ধি। এই ধরনের নম্বর বৃদ্ধিতে রীতিমতো হতভম্ব শিক্ষক মহল। মাধ্যমিকের ফল প্রকাশের সময় manikchak শিক্ষা নিকেতন থেকে প্রথম হওয়া সুদীপ্ত মণ্ডলের নম্বর ছিল ছশো চল্লিশ। সে গণিত, জীবনবিজ্ঞান এবং ভূগোলে একশোই একশো পেয়েছে, অথচ ইতিহাসে মাত্র একষট্টি। এত কম নম্বর দেখে সন্দেহ হয় ছাত্র সহ স্কুল কর্তৃপক্ষের। তখনই স্ক্রুটিনির জন্য আবেদন করা হয়। আবেদন করার পর ফল প্রকাশিত হয়েছে। হাতে মার্কশিট পেয়ে চক্ষু চড়ক গাছ স্কুল কর্তৃপক্ষের। ইতিহাসে বাইশ নম্বর এবং ইংরেজিতে এক নম্বর বেড়েছে। বর্তমানে সুদীপ্তর প্রাপ্ত নম্বর হয়েছে ছশো তেষট্টি। এই ঘটনায় কি জানিয়েছেন ওই ছাত্র, শোনাবো আপনাদের।
আমি মাধ্যমিকের রেজাল্টের সময় প্রথমে ছশো চল্লিশ পেয়েছিলাম।
হুম,
আমার মনে হয়েছিল অনেক কম নম্বর এসেছে, তাই নম্বরটা অনেক কম আছে তুলনামূলকভাবে, হিস্ট্রিতে অনেক কম ছিল।
জোরে, হ্যাঁ হ্যাঁ হুম।
তাই আমি স্ক্রুটনিতে আবেদন করেছিলাম। স্ক্রুটনি করার পরে এখন নম্বর বেড়ে ছশো তেষট্টি হয়েছে। টোটাল তেইশ নম্বর বেড়েছে, বাইশ নম্বর ইতিহাস আর এক নম্বর ইংলিশে।
কি মনে করছো এত নম্বর কম কেন এসেছিল?
তো খাতা দেখার সময় নম্বর অ্যাড করতে বা বসাতে কোনো একটা মিস্টেক ছিল, কারণ বা গাফিলতি হতে পারে।
এখন কত পেলে?
এখন ছশো তেষট্টি।
অপরদিকে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ এক ছাত্রী সুপ্রিয়া রজক প্রত্যাশিত নম্বর না পাওয়ায় স্ক্রুটিনির জন্য আবেদন করার পর তিনটি বিষয়ে নয় নম্বর করে মোট সাতাশ নম্বর বৃদ্ধি পেয়েছে তার, যার জেরে সুপ্রিয়ার নম্বর বৃদ্ধি পেয়ে হলো তিনশো একানব্বই।
প্রজেক্টে সাতাশ নম্বর বেড়েছে।
আচ্ছা, আগে কত পেয়েছিলে?
আগে এগারো করে পেয়েছিলাম তিনটে সাবজেক্ট,
কোন কোন সাবজেক্টে?
এডুকেশন, ফিলোসফি আর হিস্ট্রি।
তারপরে কি হলো?
তারপরে আমরা এর বিরুদ্ধে অ্যাপ্লিকেশন করি স্কুলের সাহায্যে, আর ওখান থেকে আমার নাম্বারটা বাড়ানো হয়, আবার কুড়ি কুড়ি করা হয়।
হুম, আচ্ছা, কি মনে করছো কাদের গাফিলতি?
সেটা জানি না, কোনো টেকনোলজি প্রবলেমের জন্য এরকমটা হয়েছে।
আচ্ছা, তো তোমার টোটাল নাম্বার কত বাড়লো?
আমার তিনশো পঁয়ষট্টি ছিল আগে, আর এবার বেড়ে গিয়ে হয়েছে তিনশো একানব্বই।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার বাড়াতে খুশি?
হ্যাঁ, খুশি।
এই নম্বর বৃদ্ধির ঘটনায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের এক্সামিনারের একাংশের বিরুদ্ধে সরব হয়েছেন manikchak শিক্ষা নিকেতনের শিক্ষক থেকে শুরু করে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
প্রথমত আমি বলবো, সুদীপ্ত যে আমাদের এক নম্বর রোল ছিল, সে ছশো চল্লিশ পেল সাতশোর মধ্যে। তো মনটা খুবই ভারাক্রান্তই ছিল। তা আমরা পরামর্শ দিলাম গার্জেনকে যে আপনারা আরটিআই করুন বা আপনারা রিভিউ একটা সিস্টেম আছে সেইটা করুন। তাতে প্রথমে ওরা বললেন যে আমরা রিভিউ প্রথমে করি স্যার, তারপরে যদি আরটিআই করার প্রয়োজন হয় তখন করব।
তো রিভিউ করাতেই ওর টোটাল নাম্বার বেড়েছে টোয়েন্টি থ্রি। এখন যেটা টোটাল এসে দাঁড়ালো সেটা হচ্ছে ছশো তেষট্টি। আমাকে বিভিন্ন বিড়ম্বনার মধ্যে পড়তে হয়েছিল। গত এপ্রিল মাস আমি এখানে এসেছি, আমার মনে হয়েছিল নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে, কোথাও একটা ভুল আছে। তবে আমি বলতে চাইছি, এই যে বাইশ নাম্বারটা কিন্তু চারটিখানে ব্যাপার নয়। আমার মনে হয় পশ্চিমবঙ্গের অন্য স্কুলে কারো এত নাম্বার বেড়েছে কিনা আমার সন্দেহ আছে। আমি চাইছি আগামী থেকে যারা খাতা দেখবেন বা খাতার ব্যবহারে থাকবেন, ব্যাপারে থাকবেন, তাদেরকে অনেকটাই গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে বাচ্চাদের যেন এইরকম সমস্যা না হয় তার আবেদন রাখছি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.